এই তাজা, একেবারে তাজা দি তাজা দর্শক, পদ্মার বড় তাজা ইলিশ আসছে, একদম পদ্মার সেই রকম মাছ নিয়ে আসছে, চারটা ইলিশ দেখার মতো সাইজ।
এই যে মাল ভাই, অরিজিনাল জি ভাই, একবার মধু অরিজিনাল
এটা বড় সাইজটা কতটুকু ভাই?
ভাই, এক কিলো হইব।
এক কেজির উপরে হইব, প্রত্যেকটাই তো এক কেজি সাইজের মনে হইতাছে।
সব এক কেজি ভাই, এই দেখেন মধু দি মধু ভাই,
এটা তো একদম মধু, হ্যাঁ একদম বাঁকাই রয়েছে দর্শক, বাঘ দিছে আবার। কত কত ভাই,
ভাই ওজন হবে কত? চার কেজি হবে তিনটা। চার কেজি হইব।
কত বিক্রি হয়েছে ভাই? দশ হাজার আটশো টাকা না? কোথায় থেকে আসছিলেন ভাই?
আমরা আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে ইলিশ কেনার জন্য আসছেন, মানে মাছ কেনার জন্য?
অথেন্টিক
দর্শক সেই সাইজের ইলিশ মাছ,
অরিজিনাল
একদম পদ্মার ইলিশ দর্শক, বড় বড় সাইজের,
পাইবেন কোথায়? সেরা মাছ, সেই স্বাদ মধু।
কত বিক্রি হলো ভাই? সতেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো সেই স্বাদ মধু মধু মধু।
সতেরো হাজার পাঁচশো টাকা।
বড় বড়। আলামিন ভাই কত?
এই যে দেড় কেজি,
দেড় কেজি, হ্যাঁ দেড় কেজি সাইজের ইলিশ দর্শক পদ্মার। কত কত হয়েছে ভাই? তিনটে নয় হাজার পাঁচশো টাকা তিনটা।
তিনটা মাত্র নয় হাজার পাঁচশো।
ভাই নিল কিন্তু বড় বাসটা। ভাই কোথায় থেকে আসছেন আপনি? খানিপুর থেকে, শেখ বাড়ি। হ্যাঁ নয় হাজার পাঁচশো নিল, মাত্র একশো টাকায় পদ্মার মাছ। চিন্তা করা যায় কত সস্তা, একশো টাকা। এই রে
গেল।
একদম। ভাই শাহি বাইলা নিয়ে এলেন কই থেকে? কত নিল? বাইশশো টাকা। কত দুই কেজি হইব ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি ময়ূরঘাট মাছের আড়তে। আর আজকে হচ্ছে আটই জুলাই শুক্রবার, আর এখন ঘড়িতে মোটামুটি সকাল সাড়ে পাঁচটা বাজে। আর এর মধ্যেই কিন্তু আমি চলে আসছি হচ্ছে ময়ূরঘাট মাছের আড়তে। আসার সাথে সাথে কিন্তু দর্শক দেখতে পাচ্ছি ময়ূরঘাটে হিউজ পরিমাণে বড় বড় রাজা ইলিশগুলি আসছে, এবং ইলিশ মাছ কিন্তু বর্তমানে পদ্মায় বেশ ভালো বড় বড় সাইজের ইলিশগুলি পাওয়া যায়, এবং এই ময়ূরঘাটে কিন্তু এই মাছগুলি বিক্রি হয়। আপনারা যারা পদ্মার বড় সাইজের ইলিশগুলি বিশেষ করে কিনতে চান, এই সিজনে কিন্তু বড় বড় ইলিশগুলাই পাওয়া যায়। এই ইলিশগুলো যারা কিনতে চান তারা কিন্তু ময়ূরঘাটে চলে আসতে পারেন। এখন কিন্তু আগের চাইতে দাম তুলনামূলক অনেকটা কমে বিক্রি হচ্ছে দর্শক। অন্যান্য জায়গার ইলিশের তুলনায় কিন্তু পদ্মার ইলিশের দামটা তুলনামূলক একটু বেশি থাকে। তো ওই হিসাবে কিন্তু ময়ূরঘাটে ইলিশগুলো মোটামুটি দুই হাজার, আঠারোশো, বাইশশো এর মধ্যেই কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা যারা পদ্মার বড় বড় ইলিশ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ময়ূরঘাট মাছের আড়তে। আর এই আড়তে আসতে হলে অনেক সকালের দিকে আসতে হবে, কারণ অনেক অনেক সকালে কিন্তু এই আড়তে নিলাম শুরু হয়। মোটামুটি সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যে কিন্তু এই আড়তে নিলাম হয়। তো আপনারা যারা পদ্মার ইলিশ সহ নানান ধরনের মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই ময়ূরঘাটে চলে আসতে পারেন এই সময়ের মধ্যে। তো দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন ময়ূরঘাটে কেমন মাছ পাওয়া যাচ্ছে এখন এবং বর্তমানে মাছের দামটাও কেমন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই যে মাল, এই যে মাল, মালের গাদি, এই যে মাল ভাই, অরিজিনাল
পদ্মার একদম পদ্মার সেই রকম মাছ নিয়ে আসছে, চারটা ইলিশ দেখার মতো সাইজ,
জি ভাই, একবার মধু অরিজিনাল ভাই।
অসাধারণ ইলিশ দর্শক দেখেন। এটা বড় সাইজটা কতটুকু ভাই?
ভাই এক কিলো হইব।
এক কেজির উপরে হইব, প্রত্যেকটাই তো এক কেজি সাইজের মনে হইতাছে।
সব এক কেজি ভাই, এই দেখেন মধু দি মধু ভাই,
এটা তো একদম মধু, হ্যাঁ একদম বাঁকাই রয়েছে দর্শক, বাঘ দিছে আবার। তো দর্শক এই মাছগুলি কিন্তু নিলাম হবে এখনই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পদ্মার রাজা ইলিশগুলি এখন বর্তমানে ময়ূরঘাটে কেমন দামে পাওয়া যায়। তো আসেন আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাই। পদ্মার বড় বড় ইলিশ বিক্রি হবে দর্শক।
সাহেব সাহেব
এই মাছটা ছোট মাছটা
সাহেব, এই বড় গেল বড় হাসান
কতক্ষণ? কত? পাঁচশো টাকা, চার হাজার দেড়শো টাকা, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার নাকি পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টান।
বড় ইলিশ গেল, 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 ওই বড় ইলিশ গেল রে।
হয় আটচল্লিশ শুনবে টাকাটা দে।
আটচল্লিশশো টাকা।
কতক্ষণ? হয় তিন হাজার বত্রিশ টাকা, দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার লাগে পাঁচ হাজার, পাঁচ হাজার তিন গুণ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টানেন।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল,
হয় পাঁচ হাজার ছয়শো লন,
এ বড় ইলিশ গেল।
পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হলো দর্শক।
দুইশো কম নিচ্ছি যান। কতক্ষণ? হয় বারোশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, আটত্রিশশো, আটশো টাকা, আটশো টান, ছত্রিশশো হল।
মুরাদ বড়
মন থাকবো কতক্ষণ? কত? হ্যাঁ হ্যাঁ, কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আর গান সাতাশশো রোহল।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় এ বুরহান, এই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল,
কতক্ষণ? আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, পনেরো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা,
বড় ইলিশ গেল।
বত্রিশশো রোল, বত্রিশশো রোল।
ভাই আমার এই দুটো ভরে দেন না রে ভাই।
কতক্ষণ?
ওই মামা
দুই হাজার পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ
এই ভাই ভাই এটা ভরে দেন, ভরে দেন ভাই, ভরে দেন। কেন আমি আপনার আপনার ছয় হাজার টাকা দিচ্ছি, আপনি আমার চারশো টাকা দিচ্ছেন। ইদান ইদান এই দুটো ভরেন। কি ভাই? ভাই এটা এটা ভরে দেন।
হ্যাঁ পঁচিশশো পড়ান,
এই ভাই এটা ভরে দেন না।
পঁচিশশো পড়ান টাকা, সাতাশশো আঠাশশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা। ওই তিন হাজার লোক, তিন হাজার দেন, ব্যাগ দেন। তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা, ছত্রিশশো,
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
চৌত্রিশশো টাকা।
দেখেন আজকে বড় বড় পদ্মা রাজা ইলিশ কিন্তু
রোল থাকে কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটশো ছত্রিশ করান। কতক্ষণ? কত? কতক্ষণ? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, আটশো টাকা, উনত্রিশ টাকা, তিন হাজার, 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 তিন হাজার। ওই উনত্রিশশো, ওই উনত্রিশশো।
তিন হাজার টাকা বিক্রি হলো। তিন হাজার টাকা।
খারা খারা আছে না।
ওই কতক্ষণ? কত? কত? পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, একশো কম, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, শব্দে আটশো টাকা, আঠাশশো, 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 আটশো টাকা, আঠাশশো। বড় কত রে? আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, সাতাশশো লেখান।
আর কতক্ষণ?
সাতাশশো টাকা বিক্রি হলো দর্শক।
কত কত কত? দুই হাজার, দুই হাজার, তেইশশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, আটশো টাকা, আঠাশশো, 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 আটশো,
আড়াইশো গেছে কিন্তু ভাই, আমি একটা টাকা দিছি আর দুই টাকা দিছি।
আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল।
সাতাশশো।
সাতাশশো টাকা বিক্রি হলো দর্শক।
কত হয়েছে?
এবারে তিন হাজার কইছে, তুই ধর।
কত হয়েছে? আয় আয় পঁচিশশো টাকা, তিন হাজার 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 টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, এক বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো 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 টাকা।
দর্শক পদ্মার ইলিশ মাছ নিলাম হচ্ছে ছত্রিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
এই পলানের টাকা ল, সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা দর্শক নিলাম শেষ হলো।
কত চাও? এই কালমা আয় কালমা লেখ।
আমার
পদ্মার ইলিশ নিলাম হবে।
কত চাও? কত চাও?
আর আছে নি কেউ, এটা মনে করো এটা বেচছিল, আর কেউ আছে হেলে বেচছিল, আমাকে পরে বেচুম।
আয় তিন হাজার পঁচিশশো টাকা, তিন হাজার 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 পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার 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 টাকা বলেন।
শালার বেড়া শালার আরো দাঁড়িয়ে একটা জন্মের কাম সবাইছে খাবরা মুখ আজকে মাছ বাজার পরে শালার বেড়া সিনস্তি আমার মনে করো।
ভাই এত গরম হচ্ছে কেন সঞ্জিত?
চার হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল।
আরে কত হয়েছে? আগে তো হ্যাঁ লিটার কত চাও? আগে তো চাও ভাই তো হ্যাঁ আয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো উনত্রিশশো টাকা, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা। আমরা
বিয়াল্লিশ টাকা বিক্রি হলো পদ্মা রাজা ইলিশ দর্শক।
আগে দেখো টাকা, চার হাজার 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 টাকা হলা। এই ঠাকুর চার হাজার নাও।
চার হাজার টাকা দর্শক বিক্রি হলো। এখানে ইলিশ বিক্রি হচ্ছে দেখেন।
কতকান হয় কতকান?
ভাই এটা দি শাহি পাইলে হ্যাঁ ভাই, ওই যে ভাই আনছে আমার। হ্যাঁ একদম একের মাছ নিয়েছি ভাই, দেখছেন বাছাই করা মাছ কিন্তু কিনা ভাই।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো দেড়শো, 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 আটা গেল।
একটু পরে নিলাম হবে দর্শক। বোয়াল আইলো তাহলে, কোনটা আইলো রে ভাই? পদ্মার বোয়াল দর্শক, একটু পরে কিন্তু বোয়াল মাছটা বিক্রি হবে। সেই সাইজের বোয়াল
রাখলাম না। আগে একশো, আগে তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো রেখা, চল্লিশশো, ষোলোশো রেখা, ষোলোশো রেখা, সতেরোশো রেখা, আঠারোশো রেখা, উনিশশো রেখা, উনিশশো, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, দেড়শো রেখা, পনেরো রেখা, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চল্লিশশো নাই।
শাহি বাইলা
আমাকে দিয়ে রাখা মাঝখানে উঠে গেল ভাই, মাঝখানে উঠে গেল টাকা আর একশো নিব না কাকা, আমার নিব না বাজার নিব, তাইলে আমার বড় লাভ হচ্ছে পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা করে দেবো। হ্যাঁ কত কত হয়েছেন? বাইশশো, বাইশশো, দেড়শো, দেড়শো, চব্বিশশো, ওই যে পিছনে টাকা দেন, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, চব্বিশশো টাকা, পঁচিশশো কেরা, পঞ্চাশ টাকা আগে দিল খারাপ, পঁচিশশো টাকা, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, চব্বিশশো টাকা, চব্বিশশো কেরা আছে, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো কেরা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা নেন।
চব্বিশশো টাকা এরপরে কিন্তু বোয়ালটা নিলাম হবে দর্শক।
আর বল কত হচ্ছে?
চব্বিশশো টাকা। এই রে বোয়াল রে,
আর বল গেল পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার পঞ্চাশ, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার একটা, আট হাজার, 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 আট হাজার একটা, আট হাজার পাঁচশো, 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 হ্যাঁ, আট হাজার একশো, আট হাজার একশো, আট হাজার একশো পাঁচশো, আট হাজার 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 পাঁচশো, এই এই
আট হাজার টাকা উঠছে দর্শক, আট হাজার পাঁচশো টাকা দর্শক,
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, বেশি কন, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এটা দেন।
আট হাজার পাঁচশো টাকা দর্শক। পরান ব্যাপারী কিন্তু কিনে ফেললো বড় সাইজের বোয়াল মাছটা
আগে পাঁচশো, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো গেরা, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো গেরা, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো, আগে সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো গেরা, আগে সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, আগে পাঁচশো, আগে সাত হাজার, সাত হাজার, লন ছয় হাজার পাঁচশো লাগেন।
দর্শক। পাঙ্গাস বিক্রি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচ কেজি হবে, ছয় হাজার পাঁচশো টাকা দর্শক।
দেখছেন
এই যে কিন্তু বড় ব্যাপারই মোটামুটি দর্শক, পদ্মার চমৎকার মাছ বিক্রি হয়ে গেল।
আমি কার লগে? আমি দুই নম্বরে করতে রাজি নাই, বেটাই কইছে বেটার আগে আমি
আরে শুনে নাই কে, জ্ঞান করে লাভ আছে?
অসাধারণ,
কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, যা দিয়ে গেল দেড়শো টাকা, চব্বিশশো টাকা বল, চব্বিশশো পঁচিশশো।
দুই হাজার,
ওই আপনি টাকা দেন।
পঁচিশশো না, পঁচিশশো
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁয়শো টাকা, পঁচিশশো, ডবল পঁচিশশো দুইজন, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁচিশশো, আর টাকা দেন পঁচিশশো, পঁচিশশো টাকা গেল,
পঁচিশশো টাকা বিক্রি হলো দর্শক,
পঁচিশশো কম নাই।
দে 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 দে
কত? এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারো, এগারো, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, পনেরো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, ডবল, তেরো ডবল, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো এগারো, তেরো পঞ্চাশ, চোদ্দ এগারো আছে, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, টাকা দেন।
হ্যাঁ দে খারা
তেরোশো পঞ্চাশ টাকা গেল। কাকা মাছটা ধরতে
তেরোশো পঞ্চাশ টাকা নিলাম।
ওইটা উপরা
আগে দেড়শো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, বাঘা ছয়শো টাকা ছয়শো এটা গান এটা গান ছয়শো টাকা গেল।
জালে আগা ওই আবুলাই, ওই আবুলাই,
বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা, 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 পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দেন।
পঁচিশশো।
আমি অর্ডার শুনছি আগে গেছি। আগে তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো।
একদম শাহি বাইলাইছে দর্শক।
বত্রিশ টাকা, বত্রিশ, তেত্রিশ, আমার কম নাই, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ কম নাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ, কি বলেন, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ, আটত্রিশ টাকা, আটত্রিশ, তো আটত্রিশ টাকা, আটত্রিশ নে।
বিক্রি হয়ে গেল মধু দর্শক আটত্রিশশো টাকায়। এখন দেখবেন আরেক জায়গায় চিংড়ি।
হ্যাঁ, এখন কত? আর রাস্তা আর কত কোন?
ওই গেল, বড় বড় গেল, বড় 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 গেল, গেল, গেল।
আর কত?
ওই বড় বড় গেল, বড় বড় গেল, বড় বড় গেল।
পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ পনেরো, ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ তিনশো, আটত্রিশ,
ওই গেল, ঢাকা বসে গেল, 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 গেল।
চল্লিশ টাকা, চল্লিশ,
ওই গেল, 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 গেল।
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, দুজনের পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা।
জেল, জেল, জেল,
আপনি জানেন যে পিছন দেয় চার হাজার সত্তর টাকা, চল্লিশ।
মাত্র ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেছে।
সবুজ ভাই, সবুজ ভাই।
কোন কত? চার হাজার ছয়শো টাকা। আর কত করে আবার? চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, একশো, দুইশো, বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
ওই গেল, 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 গেল,
তেতাল্লিশ, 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 এই এই, তেতাল্লিশ টাকা,
ওই গেল, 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 গেল,
চল্লিশ টাকা, চল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা,
রাখেন, রাখেন, রাখেন। ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ, আটচল্লিশ টাকা, আটচল্লিশ, আটচল্লিশ টাকা দে চন্দন।
সাতচল্লিশ আছে, সাতচল্লিশ আছে।
চল্লিশ টাকা।
বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো,
দুইশো টাকায় পদ্মার মাছ।
আর কত কান? বাঘা আটশো, বাঘা নয়শো, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার পঞ্চাশ, বাঘা এগারোশো, বাঘা এগারোশো, বাঘা এগারো পঞ্চাশ, বাঘা এগারো পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, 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 বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, সরাব চোদ্দ পঞ্চাশ নেন।
চোদ্দশো পঞ্চাশ,
খালাস মাইকিং বাইরে দুকরানি। পাকা তিনশো, পাকা তিনশো টাকা, পাকা তিনশো পঞ্চাশ, পাকা চারশো, পাকা চারশো টাকা, পাকা চারশো, পাকা চারশো পঞ্চাশ, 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 পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো সরা পাঁচশো নেই, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশশো, পাকা আটশো ডবল, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, হ্যাঁ, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, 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 পাকা এক হ্যাঁ পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ সরান। কিনা করে দেন
এক হাজার পঞ্চাশ টাকা দর্শক,
কতকাল? পাঁচশো, পনেরোশো, দুই হাজার, দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁয়শো টাকা, পঁয়শো ডবল, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো সরান। টাকা নিস আগে টাকা লোকা টাকা নিলি কত?
উনত্রিশশো টাকা বিক্রি হলো।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, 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 ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো ডবল, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো সরান। আর ছাব্বিশ
ছাব্বিশশো টাকা দর্শক,
পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো দূর, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো।
নয়শো টাকা বিক্রি হলো দর্শক।
এই বড় বড় বাইরে গেল, এসে গেল, বড় বড় বাইরে গেল, বড় বড় বাইরে গেল,
সেরকম মাছগুলি দর্শক,
একুশ, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, বত্রিশ টাকা, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ টাকা, তেত্রিশ, তেত্রিশ টাকা বল, তেত্রিশ টাকা, চৌত্রিশ আছে, চৌত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, চৌত্রিশ টাকা নাইন দে, এটা দে ধর, আয় চৌত্রিশ দে।
ওই বড় বাইরে গেল, বড় বাইরে গেল, বড় বাইরে গেল।
চৌত্রিশশো টাকা দর্শক,
ভাই দুইটা, সবুজ ভাই দুইটা, ভাই দুইটা, সবুজ ভাই দুইটা।
এটা কার? এটা কার? এটা সবুজ, চৌত্রিশশো জন কত? বারো, বারো টাকা, তেরো টাকা, তেরো, চোদ্দ টাকা, চোদ্দ, আর পনেরো টাকা, পনেরো, পনেরো টাকা, পনেরো, ষোলো, ষোলো টাকা, সতেরো, সতেরো ডবল, আঠারো টাকা, আঠারো, আঠারো টাকা, আঠারো, আঠারো টাকা, আঠারো, আঠারো টাকা, আপনার আঠারো, আঠারো, আঠারো ডবল, আঠারো, আঠারো টাকা, আঠারো দেন, দেন, আয় আঠারো, আয় পুরি দে।
আঠারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।